আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি হিজাব গার্ল চলে আসছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওটা কি সেটাই বলছি। আগের ভিডিওতে তোমরা দেখেছো নিশ্চয়ই আমি এটিএমে গিয়েছিলাম। তো আজকে আমি ফাইনালি এটিএমে পয়সা তুলতে যাচ্ছি। তো আমি এখানে বেরিয়ে পড়েছি, বাঁধে চলে আসছি। আর যেহেতু বাঁধেই আমাদের এটিএম আছে, তো সেখানেই আমি টাকাটা তুলছি। আর আমি একাই এসেছি। তো কিছুটা হাঁটার পরে এই সামনে এটিএম ছিল, তো এখানে আসার পরে আগে থেকেই দেখছি যে একটা লোক এটিএমে পয়সা তুলছিল। তো আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম, ওনার হয়ে গেলে তারপরে আমি যাব। তো ওয়েট করার পরে ফাইনালি ওনাদের হয়ে গেল। আর এখানে যা যা বলে আমি কার্ডটা প্রথমে দিয়ে দিলাম এবং এখানে কিছু লেখা আসছিলো ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ সিলেক্ট করার। তো এখানে সেই ল্যাঙ্গুয়েজগুলো আমি প্রথমে সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পরে এখানে বলছিল যে পিন টিন দেওয়া, তো যাই হোক যা ছিল সেরকম আমি করলাম। তো প্রথম প্রথম আমি নার্ভাস হচ্ছিলাম, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম আমি এটিএম ইউজ করছি, তো আমার ভয় লাগছিলো। ফাইনালি করার পর আমি বুঝতে পারলাম যে হ্যাঁ এরমভাবে হয়, তো সেরকমভাবে আমি করলাম। তো লেখার পরে যা মানে মানে ঠিক ঠিকভাবে করে দেওয়ার পরে তো ফাইনালি ক্যাশ বেরিয়ে আসছিলো। তো আমি খুশি, যেহেতু বইটা করেছিলাম আর আগে থেকেই পয়সা ছিল, তো সেইটা থেকেই আমি কিছু পয়সা নিয়ে নিলাম যেহেতু দেখার জন্য। তো ওখানের কাজ মিটিয়ে দেওয়ার পরে এখানে আমার কসমেটিকের দোকানে দরকার ছিল, তো কসমেটিকের দোকানে এখানে এই কাকুর দোকানেই আমি সব কিছু নিই। তো এখানে চলে আসছি। তো এখানে আগে থেকেই ভিড় ছিল। কসমেটিকের দোকানে দরকার ছিল বলতে আজকে আমার একটা মানে নতুন ওয়াচ নেওয়ার দরকার ছিল। তো যেহেতু আগেরগুলো আছে পুরনো হয়ে গেছে, তো একটা নেওয়ার ছিল, তো ওখান থেকে পয়সা তুলে নিয়েছিলাম সেই জন্য। তো কাকুকে আমি আগে থেকেই বলে দিলাম যেখানে দেখাতে এই তিনটা আমি বেছেছিলাম, তো এখানের মধ্যে কোনটা ভালো লাগছে কমেন্ট করবে। তো আজকের ব্লগটা এতটুকু। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে দেখাবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।